শিলিগুড়ি শহরে এক অভিনব সামাজিক উদ্যোগ, সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানিয়ে এবং রক্তের সংকটে সাহায্যের হাত বাড়িয়ে ইস্কন শিলিগুড়ির পক্ষ থেকে আয়োজন করা হয় এক বৃহৎ রক্তদান শিবির। শুক্রবার আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন সাধু সন্ত, যুব সম্প্রদায়, সামাজিক কর্মী ও বহু সাধারণ মানুষেরা। ইস্কনের সভাপতি অখিল আত্মাপ্রিয় দাস বলেন, এটি শুধু রক্তদান নয়, এটি এক মানবিক কর্তব্য। সহযোগিতায় ছিল মহারাজা অগ্রসর সেন ম্যাগনাম ব্লাড সেন্টার। ইস্কনের জনসংযোগ আধিকারিক কৃষ্ণদাস জানান, ধর্মপ্রচারের বাইরেও সমাজের পাশে দাঁড়ানো ইস্কনের অন্যতম দায়িত্ব। ভবিষ্যতেও এমন বহু মানবিক প্রকল্প গ্রহণের বার্তা দেন তিনি।
ইচ্ছা আছে।
কত ইউনিট এখান থেকে আপনারা আশা করছেন?
ইতিমধ্যে পঞ্চাশের কাছাকাছি হয়ে গেছে, এগারোটার সময় শুরু হয়েছে, চলবে সাড়ে চারটা পাঁচটা অবধি। আশা করছি দেড়শো থেকে দুশো ইউনিট তো দেওয়ার। আমাদের প্রধান অতিথি হিসাবে ছিলেন S S B D I G Shri A K C Singh sir এবং দুইজন লেডি সেনা জওয়ান এসেছিলেন, যাদেরকে আমরা অপারেশন সিন্দুরের নামে সম্মানিত করেছি। এবং লায়ন্স ক্লাবের যে ডিস্ট্রিক্ট গভর্নর আছেন দীপক আগরওয়ালজি, প্রাক্তন ডিস্ট্রিক্ট গভর্নর নির্মল গিদ্রাজি এবং আরও পদাধিকারীরা এসেছেন লায়ন্স ক্লাবের, এবং পুরো একটা টিম আছে। এটা চলবে পাঁচটা অবধি। প্রথম সারিতে শুধু সাধু সন্তরা দিয়েছি, আমরা প্রায় পনেরো জনের মতো ব্রহ্মচারীরা দিয়েছি যারা আশ্রমবাসী। তো এবারে প্রথম নাই, এর আগেও আমরা দিয়েছি, আর এটা আগামী দিনে আরও বেশি করে দেওয়ার আমরা পরিকল্পনা করব।
অর্থাৎ।
আরাধনা হয়, ভগবানের আরাধনা যেমন হয়, তার সাথে সাথে ইস্কন আজকের দিনে সারা বিশ্বব্যাপী সোশ্যাল কাজে প্রথম সারিতে বলতে পারেন। গভর্নমেন্টের পরে যে কোনো দেশে গভর্নমেন্টের পরেই প্রথম সারিতে ইস্কন থাকে। আপনি যে কোনো ডিজাস্টার দেখবেন, আমরা চাই ডিজাস্টার যেন না হয়, কিন্তু যদি হয়ে থাকে, করোনাতে আমরা আটচল্লিশ দিন সাধু সন্তরা হোম ডেলিভারি দিয়েছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.